নদীতে প্রচুর মাছ পাওয়া যায় এখন এই মৌসুমে, যেহেতু। এই হচ্ছে চেল্লাখালি নদীর পানি।
গারো পাহাড়ের চমৎকার এই মায়াবী রাস্তা ধরে আপনাদের নিয়ে যাচ্ছি একটি নতুন জায়গায়। স্থানীয়দের কাছে জায়গাটি সম্পর্কে জানাশোনা থাকলেও যারা পর্যটক আছেন তাদের কাছে সম্পূর্ণ অজানা। তাই নতুন এই স্থানটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতে বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিও। প্রতি বছর দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা আসেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শেরপুরের গারো পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। শেরপুর জেলা শহর থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরেই এই borongga bridge. শেরপুরের নালিতাবাড়ি উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের চেল্লাখালী নদীর উপর এই borongga bridge নির্মাণ করা হয়েছে। গারো পাহাড় আর চেল্লাখালী নদীর অপরূপ সৌন্দর্য দেখাতে আমরা আজ চলে এসেছি এই বুরুঙ্গা ব্রিজে।
এ হচ্ছে নালিতাবাড়ি উপজেলা, শেরপুরের নালিতাবাড়ি উপজেলার ভুরুঙ্গা চেল্লাখালি নদীর উপরে যে ভুরুঙ্গা ব্রিজটি আছে, সেই ব্রিজ থেকে এই দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা। যে ওই পাশে হচ্ছে বিশাল বিশাল পাহাড়, দেখেন যে এই পানিগুলো আসছে, পাহাড়ি পানি ইন্ডিয়া থেকে, নদীর পানি, ঝর্ণার পানি, বৃষ্টির পানি, সব মিলিয়ে কিন্তু কি চমৎকার একটি দৃশ্য। বর্তমানে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনেই এই নদীটির নাম হচ্ছে পাহাড়ি একটি নদী, চেল্লাখালি নদী। বর্তমানে চেল্লাখালি নদীর সেই ভুরুঙ্গা ব্রিজের উপর দাঁড়িয়ে আছে এবং আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই পাহাড়ি নদীটি। অপর পাশে যে সবুজ, যে সবুজে ঘেরা চারপাশে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাহাড়। এই পাহাড় থেকে এই নদীতে বিভিন্ন পাহাড়ি ঝর্ণার পানি, নদীর পানি, বৃষ্টির পানি, সেই পানিগুলো এখানে নেমে এই নদী দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং নদীটির অন্য সাইডে আবার লোকজন নদীর মধ্যে ধান লাগিয়ে ফেলেছেন। আমরা একটু নদীতে নামবো, একটু আপনাদের দেখাবো যে জায়গাটি কি চমৎকার, পাহাড়ি এই নদীটি। মাত্র এই নদীটির সৌন্দর্য দেখানোর জন্য একটু কোন দিক দিয়ে নামা যায়, এদিক দিয়ে দেখি নামার রাস্তা আছে কিনা। দেখতে পাচ্ছেন পাহাড়ি সেই নদীটিতে একটু যাওয়ার জন্য এদিক দিয়ে নামা যাবে, এদিক দিয়ে যাওয়া যায়।
দিক দিয়ে নামি। এটা কি চেল্লাখালি নদী? চেল্লাখালি আর borongga bridge.
সাধারণত যেসব পর্যটক nalitabari উপজেলার Modhutila Eco Park, Baromari mission এবং নাকুগাঁও স্থলবন্দরে ঘুরতে আসবেন, তাদের জন্য এই বুরুঙ্গা ব্রিজে আসা খুবই সহজ হবে। আপনারা পাহাড়ি এসব জায়গা দেখার পর সময় পেলে এখান থেকে ঘুরে যেতে পারেন, কারণ এই জায়গাটি খুবই চমৎকার এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি আকর্ষণীয় স্পট।
কি চমৎকার আসলে, এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাবো আপনাদের, যে কারণেই নামা পাহাড়ি নদী। আপনাদের দেখাচ্ছিলাম যে ব্রিজের উপর থেকে ভুরুঙ্গা যে borongga bridge আছে, সেই ভুরুঙ্গা ব্রিজের উপর থেকে চেল্লাখালি নদীটা দেখাচ্ছিলাম। আমি একবারে নদীর কিনারায় এসে দাঁড়িয়ে আছি এখন। যেহেতু এটি একটি পাহাড়ি নদী, একবারে বালু, প্রচুর বালু হচ্ছে এই নদীতে। আমি একটু আপনাদের দেখাই যে দেখেন যে পাড়গুলো ভেঙে আসলে যখন পানি হয়, পাহাড়ি যখন ঢল নেমে আসে, ইন্ডিয়া থেকে যখন পাহাড়ি ঢল নেমে আসে, তখন কিন্তু এই নদী ভাঙন শুরু হয়ে যায়। এই যে পাহাড়ি এই ঢলের পানিতে এগুলো ভেঙে গেছে।
চেল্লাখালি এই নদীটি ভারতের মেঘালয় এবং বাংলাদেশের শেরপুর জেলার একটি নদী। এই নদীর দৈর্ঘ্য পঁচিশ কিলোমিটার, প্রস্থ বান্ন মিটার এবং গভীরতা ছয় মিটার। এক সময়ের খরস্রোতা এই চেল্লাখালি নদী বর্তমানে নাব্যতা হারিয়ে এক মরা খালে পরিণত হয়েছে। বর্ষার মৌসুমে নদীতে প্রবল স্রোত থাকলেও শুকনো মৌসুমে চেল্লাখালি এক ফসলের মাঠে পরিণত হয়। পানি না থাকার কারণে কৃষকরা বোরো ফসল আবাদ করে থাকেন এই নদীতে।
ধান লাগিয়ে ফেলেছে। কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে যে বোরোর আমঞ্চ আবাদ চলছে, তারা কিন্তু ধান রোপণ করে ফেলেছেন। এই হচ্ছে চেল্লাখালি নদীর পানি, কি ঠান্ডা রে বাবা। আসলে এই পানিগুলো কিন্তু আপনার ইন্ডিয়া থেকে যে বিভিন্ন পাহাড়ের ঝর্ণা আছে, সেই ঝর্ণার পানি কিন্তু নেমে আসছে। আর এই পানি দিয়েই মূলত এখন এখানকার যারা এই নালিতাবাড়ির উপজেলার এই পুরাগাঁও ইউনিয়নের মানুষজন আছেন, অর্থাৎ এই চেল্লাখালি নদীর আশেপাশে, তারা কিন্তু এই পানি দিয়েই হচ্ছে চাষবাস করে থাকেন এবং এই নদীতে মাছ ধরে থাকেন। অনেক দেখতে পাচ্ছি যে এখান থেকে প্রচুর বালু উত্তোলন হয়ে থাকে। আমি একটু আজকে এই নদীর সৌন্দর্যটা দেখানোর জন্য এখানে নেমেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি চমৎকার আসলে এই চেল্লাখালি নদীর শীতল ঝর্ণার পানিটা।
চেল্লাখালি নদী আর গারো পাহাড়ের সৌন্দর্যে ঘেরা এই borongga bridge দিন দিন স্থানীয়দের কাছে একটি আড্ডার জায়গা হয়ে উঠছে। অনেকে আছেন যারা বিকেলবেলা পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে এখানে ঘুরতে আসেন। চাইলে আপনিও ঘুরে যেতে পারেন nalitabari উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের এই borongga bridge থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।